সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম অর্থ, আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছি। মহান আল্লাহ যাবতীয় ত্রুটি বিচ্যুতি থেকে অতি পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন যা মুখে উচ্চারণ করা অতি সহজ, পাল্লায় অতি ভারী, আর আল্লাহর নিকট অতি প্রিয়। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ধনী মানুষ হবে তুমি তখনই যখন তুমি আল্লাহ তাআলা যা দিয়েছেন তা নিয়েই সন্তুষ্ট থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমার ভাগ্যে যা বন্টন দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকো, তাহলে তুমি সবচেয়ে ধনী মানুষ হবে। কোন দোয়া পড়লে আল্লাহ তাআলা জান্নাতের একটি ঘর তৈরি করে দিবেন? বায়াতুল হামদ, প্রশংসা ভবন। কোনো বান্দার কোনো সন্তান মারা গেলে তখন আল্লাহ তাআলা তার ফেরেশতাদের প্রশ্ন করেন, তোমরা আমার বান্দার সন্তানকে কি ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় আল্লাহ তাআলা প্রশ্ন করেন, তোমরা তার হৃদয়ের টুকরাকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় তিনি প্রশ্ন করেন, তখন আমার বান্দা কি বলেছে? তারা বলেন, সে আপনার প্রতি প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বায়াতুল হামদ বা প্রশংসালয়। সামান্য অল্প একটু দোয়া পড়লে আল্লাহ তাআলা কত নেয়ামত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ সালাত পড়লে তার কিছু অংশ যেন সে ঘরে পড়ে, কারণ তার সালাতের উসিলা আল্লাহ তার ঘরে প্রাচুর্য দান করে। আল্লাহ তাআলা এই রহমত সবাইকে দান করুক, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুজন ব্যক্তির খাদ্য তিনজনের জন্য পর্যাপ্ত এবং তিনজন ব্যক্তির খাদ্যে চারজনের জন্য পর্যাপ্ত হতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত বরকত দানকারী। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের জন্য কোনো না কোনো ফিতনা রয়েছে, আর আমার উম্মতের জন্য রয়েছে ধন সম্পদ ফিতনা। সুবহানাল্লাহ। স্বামীর অনুমতি ছাড়া কি কি করা যাবে না? স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা যাবে না এবং স্বামীর অপছন্দ ব্যক্তিকে ঘরে প্রবেশ করানো যাবে না। যদি কারো দরকার হয় তাহলে স্বামীর অনুমতি নিয়েই করবেন। যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে জীবিত করলো সে আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তার কথা অপেক্ষা উত্তম কথা আর কার হতে পারে? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎ কাজ করে এবং বলে আমি মুসলমান।
করা আয়াত। পাপীর খাদ্য গলিত তামার মতো, তা পেটের ভিতর ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। বলা হবে, ওকে ধরো, অতঃপর জাহান্নামের মধ্যস্থলে টেনে নিয়ে যাও। তারপর তার মাথার উপর ফুটন্ত পানির আযাব ঢেলে দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে হেফাজত করুক। দুধ খাওয়ার পরের দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। হে আল্লাহ, আপনি এতে বরকত প্রদান করুন এবং আমাদেরকে এর চেয়ে উত্তম কিছু খাওয়ান। সুবহানাল্লাহ। গীবত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত হলো তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে মনে কষ্ট পাবে বা অপছন্দ করবে। সূরা কাহাফ কি? সূরা কাহাফ কেন পড়তে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা কাহাফ সম্পর্কে কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে তার জন্য এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত নূর প্রজ্বলিত হতে থাকে।